আমি কিছুই জানি না, তৃণমূলের অঞ্চল সভাপতি যা বলেন আমি তাই করি। পাড়ায় সমাধানে কাঁচা রাস্তা পাকার দাবি কেন নাকচ হলো জানতে চাইলে পঞ্চায়েত প্রধানের সাফ কথা। Purba bardhaman জেলার Memari থানার অন্তর্গত দেবীপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার কর্মসূচি চলছিল দেবীপুর স্টেশন বাজার প্রাথমিক বিদ্যালয়ে। সেই শিবিরে গিয়ে স্থানীয় হেতমপুর গ্রামের মানুষের ক্ষোভের মুখে পড়লেন পঞ্চায়েত প্রধান অশোক কুমার সরকার। ক্ষোভের নেতৃত্ব দিতে দেখা গেল তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য আনন্দ ক্ষেত্রপালকে। যেখানে বুথ নাম্বার চুরাশি হেমতপুর গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি তাদের গ্রামের কাঁচা রাস্তা পাকা করার। অভিযোগ, যে রাস্তা দিয়ে ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় সেই রাস্তা চলাচলের একেবারেই অযোগ্য। বর্ষাকালে বেশ সমস্যায় পড়তে হয় গ্রামবাসী থেকে শুরু করে পড়ুয়াদের। উল্লেখ্য, বিগত বিধানসভায় দেবীপুর অঞ্চলের মধ্যে সর্বোচ্চ ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হন এবং তিনি কিন্তু জয়ী হয়েছিলেন এই বুথ থেকেই। হেমতপুর গ্রামবাসীদের অভিযোগ, কাঁচা রাস্তার অসুবিধা ও পাকা করার দাবি দীর্ঘদিনের। প্রধানকে জানানো সত্ত্বেও কোনো রকম তারা কোনো পদক্ষেপ করেনি। আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে পঞ্চায়েত সদস্য এই রাস্তা নথিভুক্ত করলেও প্রধান তা নাকচ করে দেন। তিনি কেন অত্যন্ত প্রয়োজনীয় এই সমস্যা সমাধানে বিরূপ জানতে চাইলে দেবীপুর পঞ্চায়েত প্রধান অশোক কুমার সরকার সাফ জানাচ্ছেন তিনি কিছুই জানেন না। তৃণমূলের অঞ্চল সভাপতি যা বলেন তিনি সেই মতোই কাজ করেন, যা জানে তৃণমূলের অঞ্চল সভাপতিই জানে। গ্রামবাসীরা পঞ্চায়েত প্রধানের কথায় হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং এলাকাবাসীদের সঙ্গে পঞ্চায়েত প্রধানের বেশ বাকবিতণ্ডাও হয়। কি বলছেন অশোক কুমার সরকার শোনাবো।
আমি যেটা বলার বলে দিচ্ছি, এক কথা এখনো বলছি, হিরাদা আমাকে যেরকম বলেছে সেই হিসেবে আমি কাজ করেছি। অঞ্চল সভাপতি, অঞ্চল সভাপতির কাজে এসে আমি যেরকম বলেছে সেরকম করেছি। এটা আমার বলা শেষ কথা, বাস আর কিছু বলবো না। ওটা কখনোই হয় না। কেন হয় না? আগে হয়েছে? কেন হয় না? আগে তুমি তো মেম্বার ছিলে, তুমি হয়েছে? আগে পার্থ সিদ্ধান্ত সভাপতি ছিল, তোমার তার কথা বলে না, না, তুমি চুপ করো। না,
কাজ করছেন।
খুব ভালো করেছিল,
পঞ্চায়েত সদস্য আনন্দ ক্ষেত্রপালের ক্ষোভ, গ্রামের রাস্তার কথা পরিকল্পনায় ধরাই ছিল, কিন্তু তা কেটে দেওয়া হয়েছে। প্রধানের জবাব, হিরেদা যা বলার সেটাই বলে এবং সেটাই করা হয়। হিরেদার বাইরে যেতে পারবো না, অঞ্চল সভাপতি ব্লক সভাপতির কথাতেই চলবো। এই কথোপকথন শুনে প্রধানকে ঘিরে থাকা গ্রামবাসীদের মধ্যে একাংশ চিৎকার করেন এবং শোনা যায় যে নিতাইদা হিরেদাকে চিনি না, প্রধানকে চিনি, কাজ করতে না পারলে প্রধানের পদ ছেড়ে দিন। আনন্দ ক্ষেত্রপাল কি বলছেন শোনাবো।
হেতমপুর গ্রামে একটি রাস্তা অ্যাকশন প্ল্যানে ধরানো ছিল, গতবারের অ্যাকশন প্ল্যানে সেখানে প্রধান সাহেব সমস্ত গ্রামকে কাজ দিয়েছে, হেতমপুর গ্রামকে কাজ থেকে বঞ্চিত করেছেন। আমি যে নামটা দিয়েছিলাম সেই নামটা রাস্তাটা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু হয়নি। প্রধান সাহেব নিজে হতে সেই নামটা বাদ দিয়েছেন। প্রধানের কাছে লিখিতভাবে দেওয়া হয়েছে, সেই লিখিত আমার কাছে রিসিভ আছে, ঠিক আছে। এবারও আজকে প্রধান সাহেবকে বলতে গেছিলাম গ্রামবাসীদের তরফ থেকে, প্রধান সাহেব বলেছেন যে আমি কারোর ঠিকে নিয়ে বসে নেই, কিন্তু একটা প্রশাসনিক প্রধান হয়ে তিনি কি এই কথা বলতে পারেন?
হিরেদা হলেন তৃণমূলের দেবীপুর অঞ্চলের সভাপতি দেবব্রত সরকার আর নিতাইদা হলেন তৃণমূল এক নম্বর ব্লকের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। ওই পঞ্চায়েত সদস্যের দাবি, প্রধান পঞ্চায়েতকে জানিয়েও রাস্তার হাল ফেরানো যায়নি। গ্রামবাসীরা প্রধানের সঙ্গে দেখা করে রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু পরিকল্পনার তালিকা থেকে তা কেটে দেওয়া হয়েছে। হেমতপুরের বাসিন্দাদের দাবি, গ্রামের কালভার্ট থেকে স্কুলে যাওয়ার দুশো পঞ্চাশ মিটার রাস্তা একেবারেই বেহাল দশায় পড়ে রয়েছে। শিবির থেকে রাস্তার দাবি করা হলে পঞ্চায়েত প্রধান সদুত্তর দেওয়া তো দূর, তৃণমূল ব্লক এবং অঞ্চলের নেতাদের কথা ছাড়া যে কোনো উন্নয়নের সুফল গ্রামে পৌঁছবে না সেটা স্পষ্ট করে বুঝিয়ে দেন। প্রধানের দাবি, হেমতপুরের মানুষ আমার শত্রু নাকি? অঞ্চল সভাপতি যা বলেছেন তাই করেছি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Memari থানার পুলিশ। এসে পরিস্থিতি বিচার বিবেচনা করে গ্রামবাসীদের তারা আশ্বস্ত করেন। পঞ্চায়েত প্রধানের এহেন আচরণে গ্রামবাসীরা খুবই হতাশাগ্রস্ত। তাদের কথায়, আমরা পঞ্চায়েত প্রধানের কাছে বলবো না তো কার কাছে গিয়ে বলবো? এই ব্যাপারটাকে কেন্দ্র করে রীতিমতন চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গ্রামবাসী, স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মাসুদ শেখের কথা শোনাবো আপনাদের।
এখানে আমাদের সমস্যা, আমাদের একটা প্রাইমারি স্কুলের রাস্তাকে কেন্দ্র করে রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে আছে। আমার যে হেতমপুরের সদস্য, সে রাস্তাটা অ্যাকশন প্ল্যান্টে তোলে, সেই রাস্তাটা আমাদের যে প্রধান সে রাস্তাটা বাদ দিয়ে দেয়। ঠিক আছে, সব গ্রামকে কাজ দেয়, হেতমপুরের রাস্তাটা বাদ দিয়ে দেয়। যার জন্য আমরা গেছিলাম পঞ্চায়েতে প্রধানকে একবার জানতে যে এটা কি হলো, বললো আমি দেখছি, পাঁচ দশ দিনের মধ্যে রাস্তাটা করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তা তারপরেও ওনাকে আরেকবার আমি, এই ছেলেপুলেরা সব আমাদের গ্রামের গেছিলো, গিয়ে জিজ্ঞেস করে রাস্তাটা কি হলো স্যার, বলে ঠিক আছে আমি দেখছি। তা আজকে উনি এখানে এসেছিলেন, গ্রামবাসী সব এসছে, আমিও এসছি। ওনাকে আমাদের গ্রাম থেকে জিজ্ঞেস করা হলো যে আমাদের স্কুলের রাস্তাটা কি হলো। উনি তখন বলে যে আমি কিছু বলতে পারবো না ওই রাস্তার বিষয়ে, ওই রাস্তার আমি ঠিকা নিয়ে বসে নাই, হিরেদা আমাকে যা বলেছে আমি সেই মতো কাজ করেছি। হিরেদা দেইপুর অঞ্চলের সভাপতি, ও যা বলবে ওর বাইরে আমি যেতে পারবো না।
গ্রামবাসী ঝন্টু শেখ কি বলছেন শোনাবো।
আমরা বিগত দু তিন মাস আগে পঞ্চায়েত প্রধান সাহেবের কাছে গেছিলাম।
হ্যাঁ।
প্রধান সাহেবের কাছে যাওয়ার আমাদের একটা রাস্তা, পিচ রাস্তা কালভার্ট থেকে হেতমপুর স্কুল যাওয়ার মেন রাস্তা, ওখানে পাঁচ ছশো বাচ্চা স্কুল যায়।
হ্যাঁ। হ্যাঁ।
সে রাস্তা যাওয়ার পর উনি বলে হবে, এটা আমার আয়ত্তের মধ্যে নেই। আমরা বলে কেন, আমি তো প্রধান। দিয়ে বলে ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে আমরা ওটা দেখতে যাব এবং ইনকোয়ারি করব। আমাদের সদস্য ওটাকে তুলেছিল কাজটাকে, প্রধান সাহেব ওটা বাদ দিয়েছে।
সমাধান আজকে জমা করলাম, যেভাবে ছিল আমাদের আরও কিছু ড্রেন কিছু কাজ ছিল বললাম, কিন্তু বিশেষ করে আমাদের প্রধান সাহেবদের কাছে গেলাম যে সাহেব আমাদের এই কাজটা কেন হলো না? উনি বললেন আমি কারোর ঠিকে নিয়ে বসে আছি নাকি। প্রধানের কাছে এই বক্তব্য শুনে খুবই দুঃখজনক বিষয়, খারাপ লাগলো, কেননা আমাদের হেতমপুরের প্রধান সাহেব কোনো কাজ দিচ্ছে না। আমরা প্রধান সাহেবের কাছে।
বিজেপির তরফ থেকে বিজেপি মুখপাত্র শান্তরূপ দে বলছেন যে প্রশাসনিক প্রধান প্রকাশ্যে কিভাবে রাজনৈতিক দলের নেতাদের কাছে সরকারি উন্নয়নের সাহায্য চাইতে পারে? জনগণের ট্যাক্সের টাকায় সরকারি উন্নয়ন হয় না। শোনাবো তার কথাও।
দেবীপুরের পঞ্চায়েত প্রধান যে কথাটি বলেছে সেটা তো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পঞ্চায়েত প্রধান এই নীতিতেই কাজ করে। কিছু পলিটিক্যাল গ্যামলার্সকে পঞ্চায়েত প্রধান হিসেবে বসে রেখেছে অশিক্ষিত, নিরক্ষর, দুর্নীতিগ্রস্ত কিছু লোক, যারা এই তোলামূল সরকারের হয়ে তোলাবাজি করতে পারবে, দুর্নীতি করতে পারবে, তারাই পঞ্চায়েত প্রধান হবে। এদের পঞ্চায়েত প্রধান হওয়ার মাপকাঠি কে কত দুর্নীতিগ্রস্ত, কে কত বড় দুর্নীতিগ্রস্ত, তারাই পঞ্চায়েত প্রধান। সুতরাং এইরকম পঞ্চায়েত প্রধানের কাছ থেকে এই রকম তারা যে একটি মানে সরকারি কাজ করতে যাচ্ছে, সরকারি কাজ মানে জনসাধারণের কাজ, সেই জনসাধারণ কাজ কখনো পার্টির কথায় হয় না, এই মিনিমাম জ্ঞানটুকু তাদের নেই। তাই তারা বলছে অঞ্চল সভাপতির কথা না বললে আমরা শুনবো না, অঞ্চল সভাপতিকে বলতে হবে এই কাজটা করতে, তবে আমরা শুনবো। অঞ্চল who is অঞ্চল সভাপতি? সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় কাজ হবে, অঞ্চল সভাপতির টাকায় ট্যাক্সের মানে ওই ট্যাক্সের টাকাটা শুধু অঞ্চল সভাপতি দেবে তা নয়, কোনো রাজনৈতিক দলের টাকা নয় ওটা। ওটা উনি জানেন না, উনি জানবেন কি করে? উনি তো দুর্নীতি করে ওই জায়গাটা পেয়েছেন। তবে আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিধানসভা থেকে যখন এই তৃণমূল সরকারের গোটা যত নেতা মন্ত্রী আছে যখন একদম ঝেঁটিয়ে বিদায় হয়ে যাবে, তখন এরকম যারা ছোট করে মানে চুনোপুটি যারা আছে এরকম বিভিন্ন রকম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, এলাকায় এলাকায় বিভিন্ন রকম পৌরসভার পঞ্চায়েতের, তাদেরকে সমস্ত রকমভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে তাদের।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।